সো গাইস, আসসালামু আলাইকুম। আমার সামনে দুজন মানুষ দেখতে পাচ্ছেন। তো এই রমজান মাস আজকে পঁচিশ রোজা। তো এই রমজান মাস আমরা যারা রোজা রাখি এবং যারা রোজা রাখি না তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোজার পুরস্কার নিজ হাতে দেবেন এবং কেন দেবেন সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো। যে আমার সামনে যে যেই দুজন লোক দেখতে পাচ্ছেন এরা কিন্তু সারাদিন মানুষের কাজ করে, মানুষের বদলা দেয়, ছয়শো টাকা বদলা প্রত্যেক দিন। তারা এই পুরো রমজান মাস এভাবে কাজ করছে, মাটির কাজ। তো সারা দিন মাটির কাজ করে এবং রোজা রাখে। তো আমরা যারা আছি অনেকেই কাজ করি না এবং টুকটাক কাজ করি, রোজা রাখি না, বলি গ্যাস্ট্রিক আলসার, এই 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 সুতা ওই সুতা, এই অজুহাত ওই অজুহাত। তো আসলে আমরা যদি মরে যাই, আমরা আমাদের কবরে একজনের কবরে আরেকজন যাবে না, আপনার হিসাব আপনাকেই দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ধরবে যে এ বন্দা, তোর সামনে অনেক মানুষ কাজ করছে, সারাদিন মানুষের কাজ করছে, তারপরেও রোজা রাখছে, কিন্তু তুই রোজা রাখো নাই, তুই কাজ করো নাই, কিছু নেই, বই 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 খাইছো, বিড়ি খাইছো, সিগারেট খাইছো, পান তামাক খাইছো, রোজা রাখো নাই আমার। তখন কিন্তু আপনি আল্লাহর কাছে ঠিকই জবাবদিহি করতে পারবেন না। তো আমার সামনে যে এই দুজন মানুষ আছে তাদের কাছ থেকে শুনবো যে তারা রোজা রেখে কীভাবে এই কাজ করে, যে মাটির কাজ এরকম একটা ওড়ায় আপনার পঞ্চাশ কেজি ওজন হইবে, এখান থেকে মাটি ভরে ঢালবে, ছয় সাত ফিট ঢাল ঢালবে, প্রায় একশো ফিট দূরে মাটি ফেলায়। তো ভাই, আপনি যে এই সারাদিন কাজ করেন কিভাবে, আসলে এই রোজা রেখে আপনি পুরো পঁচিশটা রোজাই কাজ করলেন, রোজা রেখে কিভাবে, কি আপনার কোনো কষ্ট হয় না?
না, আমার কোনো কষ্ট হয় না। হ্যাঁ, আল্লাহ সব দিকে আমার ফয়সালা করে এবং আমার খালি একটু জিবরাটা শুকিয়ে যায় আর গলাটা শুকিয়ে যায়, এই আর কোনো পানি পানি পিপাসা কিছুই লাগে না আমার।
তো প্রিয় দর্শক, এই লোকটাকে আমি অনেক বছর চিনি, আমার এলাকার বড় ভাই, নাম বলবো না। তো এই ভাই আমার মানে আমার সেন্স আসছে যখন থেকে বুঝ হয়েছে তখন থেকে বাইরে দেখি মানুষের কাজ করে, টুকটাক নিজের কাজ করে, কিন্তু কখন এবাদত ছাড়ে না, এবাদতে কোনো ঘাটতি নেই। তো আপনারা যারা রোজা রাখেন নাই তাদের উদ্দেশ্যে ভিডিওটা, যে দেখেন কত কষ্ট করে তারপরেও রোজা ছাড়ে না, আর আপনারা একটু অজুহাতি নামাজ পড়েন না, রোজা রাখেন না। তো আমার পক্ষ থেকে এই দুজনকে আজকে ইফতারির জন্য আমি তাদেরকে একটা হাদিয়া দেবো আমার পক্ষ থেকে এই রোজার উসিলায়। তো আপনারা এই মানুষটির জন্য দোয়া করবেন, তারা যেন গায়ে কুশলে ভালো রাখে এবং পাঁচ ওয়াক্ত নামাজ এবং রোজা এবং আল্লাহর যত হুকুম হাকুম আছে পালন করতে পারে। তো দেখবো যে দেখাবো যে তারা কত দূর মাটি নিয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, আপনারা তো তাদের এই নিরলস প্রচেষ্টা সারাদিনই কিন্তু চলে অবিরাম। এই দেখেন যে কত বড় ঢাল ভাই, এই আট ফিট ঢাল বাইবে।
তো এই বড় একটা গুহা কাটছে তারা সারাদিন, এভাবে তিরিশটা রোজাই তারা কাজ করে। এবং এই সামনে যে লোকটা মাটি কাটে উনি আমার কাছে একটা অভিযোগ দিয়েছে, উনি একজনের কাছে অন্য সিজনে কাজ করছে, তার পাঁচ হাজার টাকা এখনও দেয় নাই। দেখেন ভাই, এই মানুষটা এরকমের কাজ করে, ধান কাটে এবং মাটির কাজ করে, এরপরে যদি তার পরিশ্রমের টাকা মানুষ না দেয় না দেয় এই মানুষটার অবস্থা কি হইবে বলেন? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি মানুষ যদি টাকা না দিয়ে মারা যায় তাহলে তার অবস্থাটা কি হইবে? ইনি পাঁচ সাত হাজার টাকা পায় একটা লোকের কাছে, কিন্তু টাকা দেয় না, খালি ঘুরায় ঘুরায় সাত আট মাস মাস আগের টাকা।
দিয়ে যাইতে মধ্যে বাবুলের।